আপনি ওনার কাছে 4000 টাকা রেটে বিক্রি করেছেন কিনা, ইয়েস অর নো জানতে চাই আমি। ইয়েস অর নো। উনি 4100 বিক্রি করতেছে, ওই যে বিক্রয় মূল্য আপনার পাশে বসে এই কাজ করতেছে, আর কিনছে 4005।
এটা তো আমি 4000 আমি
আপনি বললে হবে? সবাই বেশি করে বাংলা পড়াশোনা করবেন, কথা ঘুরায় পেঁচে বললে মিনিং চেঞ্জ হয়ে যাবে, বিষয়টা এরকম না। আপনি নিজের মুখে বলেছেন এটা 3-4 দিন আগের কথা। কোম্পানিকে কি করতে হবে এটা আমরা জানি। আপনি তো এখানেই ঝামেলা পাকায় ফেলছেন, কোম্পানির কথা বাদ দেন। খুচরা না পাইকার? খুচরা, খুচরা ব্যবসায়ী দোষ করে না? করে কিনা বলেন?
খুচরা হলে না না, এক মিনিট, আপনি খুচরা হইলে যে বস্তা পুরো, এই পুরো বস্তার মূল্য লিখে রাখছেন কেন?
মাঝে মাঝে করে।
আপনি কেজি হিসেবে বিক্রি করবেন না খুচরা?
যেগুলো আমরা জি না, আমরা এই চাল আড়ত দেওয়া হয়েছে যে পাইকারি, কিন্তু আমরা আগে
আপনি কি খুচরা বস্তা বিক্রি করেন?
মানে এক বস্তা কেজি না, এক বস্তায় বিক্রি করি।
লাইসেন্স নিছেন?
জি, লাইসেন্স আছে, মা এখন খাইতে গেছে বাসায়, সব কিছু আছে,
মহাজন তো বাসায় খাইতে গেছে, লাইসেন্স সঙ্গে নিয়ে গেছে না দোকানে রেখে গেছে?
দোকানেই আছে সব।
হ্যাঁ, ওটাই বের করেন।
দেখবেন
আর মিনিকেটের যে কি অবস্থা, নতুন মিনিকেট 4000 টাকা দিয়ে 4005 টাকা মূল্য বের করেন, ভাউচার দেখান।
4000
এম মিনিকেট, এম এ কি মোজাম্মেল?
মোজাম্মেল মিনিকেট, মোজাম্মেল আর কি।
আচ্ছা, 4005 টাকা বের করেন। এই বস্তা বের করেন, 4005 টাকাতে কিনছেন, বস্তাটা বের করেন।
ভিতরে যা দেখি এগুলো তো খুচরা না, পাইকারি বিক্রি তো খুচরা বললেন যে
এইটা এইটা এই যে আপনি বলছেন এটা বেঙ্গল, এটা কিসের বেঙ্গলের ভাউচার?
এটা তো না, আমার তো আমি তো ডাইরেক্ট কোনো মাল আমি কিনি না। না না, বেঙ্গলে ভাউচার না তো, বেঙ্গল থেকে আমি মাল কিনা কিনা বিক্রি করি আর কি, মার্কেট থেকে কিনা বিক্রি করি আর কি।
আপনি 4000 টাকা দিয়ে কিনছেন, সেই ডকুমেন্টটা দেখতে যাচ্ছি। এটা মোজাম্মেল মিনিকেট, এইটা এইটা
যেটা একটা 4000 টাকা আমার কিনা, মানে আমার রেট আর কি।
এটা কে দিছে আপনাকে?
আমি বেঙ্গল থেকে মাল কিনা বিক্রি করি তো।
আপনি বিক্রয় করেন 4100 টাকা নাকি?
জি,
সর্বনাশ। দেখান
এই যে আমি যে কোনো মাল এই বেঙ্গল থেকে কিনা বিক্রি করি।
কবে কিনেছেন এটা সর্বশেষ বেঙ্গল?
এটা কিনি বেঙ্গল থেকে, এটা স্লিপ হয় না এখনো, মানে ওদের কাছ থেকে যে মাল কিনি এটা এখন।
আপনি চলেন, আসেন, বুঝে আসেন, আপনাকে face to face করা দিয়ে আসেন।
বেঙ্গলে যাবেন দেখি, বেঙ্গল থেকে কিনছেন
জি স্যার, জি স্যার।
আপনার সবাই মানে এক খুঁড়ে মাথা মোড়ানো, আসেন।
একটু যাইতে দিও।
ওনার কাছ থেকে কত টাকা করে কিনছেন? 4000 টাকা করে কিনছেন বস্তা।
জি, মোজাম্মেল
কোন বস্তাটা কিনছেন? মোজাম্মেলের। ওনার কাছে বিক্রি করেছেন?
মুজাম্মেল কয় তারিখে এটা?
কবে কিনেছেন?
3-4 দিন আগে আমার ঘরে 10টা দিছে, আর ছোট দিচ্ছে হলো 40টা।
আপনার ঘরে 3-4 দিন 10টা দিচ্ছে, তার কাগজটা কোথায়?
এখনো মেমো হয় না, বিক্রি করলে মেমো হবে
এটা আপনারা প্রতি রবিবার রবিবার আপডেট করে দেবেন।
10 দিন পর পর আর কি এটা করি।
আপনি উনি বলতেছে আপনি ওনার কাছে 4000 টাকা করে বিক্রি করছেন।
4000 টাকা করে।
হ্যাঁ, এটা বলেছেন, ক্রয় মূল্য 4000 টাকা লিখে রাখছে। আপনি 4000 টাকা করে বিক্রি করছেন, সে আবার রেকর্ড রাখছে এখানে 4000 টাকা। মোজাম্মেল মিনিকেট 4000 টাকা।
আর উনি বিক্রি করতে পারবেন।
আমরা
আপনি লিখছেন কত?
আমাদের মুজাম্মেল শেষই হয়ে গেছে আমাদের, 3 দিন থাকে না তো মাল।
3850 টাকা। আপনার কিন্তু এখন প্রবলেম বোঝা যাচ্ছে। আপনি ওনার কাছে 4000 টাকা রেটে বিক্রি করেছেন কিনা, ইয়েস অর নো জানতে চাই আমি। Yes or no?
এক কথায় বলবেন।
আমি কিন্তু এটা ইনভেস্টিগেট করা আমার কাছে কোনো বিষয় না।
এটা মৌখিকভাবে বলা হয়েছে, মানে এখনো ভাউচার করা হয়নি বলছি
আপনি ভাউচার ছাড়া চাল কেন দিচ্ছেন ওনাকে?
না, ওনার গাড়ির থেকে নামা রাখে
ভাউচার ছাড়া আপনি কেন দিবেন?
আমাদের কাছ থেকে। গাড়ি যখন আসে তখন গাড়ি থেকে নামা রাখে, আমরা প্রতি রবিবার আপনাকে আপডেট করে দিই।
ওনাকে আপনি 4000 টাকা বলছেন, বলছেন।
জি বলছি,
এখানে কত লিখছেন?
শেষ হয়ে গেছে তখন, 3 দিন আগে তো
কত লিখছেন?
আগের মাল এটি।
এটা আগের মাল ছিল,
আগের মালের দাম কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা?
3 দিন আগের মাল।
3 দিন আগের মালের দাম কম ছিল, আপনার মোজাম্মেলের ভাউচার অনুযায়ী কম।
আচ্ছা ঠিক আছে, 3 দিনের ভাউচার, 3 দিন আগের ভাউচারটা দেখি, তাহলে তো বোঝা যাবে।
এখন
বের করেন।
তার মানে 3 দিন আগে আপনি 4000 টাকা বিক্রি করে থাকেন, আপনি কত করে কিনছেন এই ভাউচারটা দেখি।
আপনি আজকে মুজাম্মেলের রেট আপনার 4000-এর উপরে।
আজকের কথা আমি জিজ্ঞেস করিনি, আপনি তো বলছেন 3 দিন আগে,
আজকে না, 3 দিন আগের রেটটা দেখবো আমরা।
জি জি,
তাহলে সেটা 4000 কিভাবে হলো?
4000 টাকার উপরে মাল আজকে রেট। 3 দিন আগে একটু কম ছিল কিছু।
উনাকে 3 দিন আগে আপনি দিয়েছেন, 3 দিন বা 4 দিন আগে আপনি ভাউচার দেন নাই, আপনি মুখে বলছেন 4000 টাকা।
জি জি,
আপনার আজকের গতকালকে 23 তারিখ ছিল, গতকালকে রেট 3850 টাকা, তাহলে 3 দিন আগে রেট কি হচ্ছে 4000 টাকা হয়?
এটা মঞ্জুরের রেট, এটা মঞ্জুরের রেট।
হ্যাঁ হ্যাঁ মঞ্জুর, আর এটা কারটা? মোজাম্মেলেরটা।
মুজাম্মেল রেট, মুজাম্মেল নাই আমার কাছে।
মোজাম্মেলের রেট কোথায়? আপনি ভাউচার দেখালেন যে 22 তারিখে আনছেন,
মঞ্জুরে দেখাইছিলাম না, মোজাম্মেল বাজার
আচ্ছা মোজাম্মেলের ভাউচার আছে আপনার?
মোজাম্মেলের ভাউচার পান নাই? বের করেন, বের করেন।
তার মানে মোজাম্মেলের ভাউচার আপনি পান নাই, মোজাম্মেলের ভাউচার আপনি ওনার দেনও নাই, মানে ওই চালটা।
এটা ইয়ের থেকে আসে আপনার হচ্ছে কৃষি মার্কেট থেকে, 14 নাম্বার থেকে আসে,
তাহলে তো এটা তো ভালো ব্যবসা, মানে উনি নিজেও রসিদ নেয় নাই, আরেকজন তো দেয়ও নাই,
14 নাম্বার থেকে আসে।
এটা যদি বলেন যে জানি নাই বুঝি নাই, এখন তো আর এটা অ্যাকসেপ্টেড না।
দুইজনে জাল আট করেন।
না, আমি বললাম মানে
আপনারা উনাকে 4000 টাকার যে চালটা দিতে চাইছেন, আমি সেই বস্তাটা দেখতে চাচ্ছি, এখনই বের করেন।
ওই বস্তা তো নাই আমাদের কাছে, শেষ হয়ে
আপনার
বস্তাটা আমার কাছে আছে।
গেছে।
কাছে আছে না? নিয়ে আসতে বলেন আপনার স্টাফকে, নিয়ে আসতে বলেন।
আপনার
আমি বস্তাটা উনার চাল কিনে, আপনি চলেন ওখানে। উনি 4100 বিক্রি করতেছে, ওই যে বিক্রয় মূল্য
4000 টাকা বিক্রি করবে।
ওই দেখেন টাকা টাকা দেন।
আপনার পাশে বসে এই কাজ করতেছে, আর কিনছে 4005।
এটা তো আমি 4000,
আপনি বললে হবে?
আমি 4000 বিক্রি করতে বলছি,
আপনি কি 4000 বিক্রি করতে বলছেন ওনাকে? তা আপনি ওনার যার কাছ থেকে কিনছেন উনি তো বলছে আপনাকে 4000 বিক্রি করতে, আপনি 4100 টাকা বিক্রি করতেছেন কেন? 4000 টাকা বিক্রি করলে ওনার লাভ থাকবে?
লাভ থাকে তো।
থাকে। তাহলে আপনি 4100 টাকা বিক্রি করছেন কেন?
মানে আমি তো খুচরা বিক্রি করি আপনার।
খুচরা খুচরা পাইকারির পরের কথা, আপনি ওনার কাছ থেকে কিনছেন না, কোনো মেমো নেন নাই।
না, এখনো নেই।
আচ্ছা উনি বলছে আপনাকে 4000 টাকা বিক্রি করতে, 4000 টাকা বিক্রি করার পরে কোনো লাভ থাকবে না আপনার?
এখন আমি তো রেট পাই না, আমি তো 4000 টাকা রেট পাই
উনি সামনে আপনার, উনি বলতেছে যে উনি কি 4000 বলছিল নাকি না 4000 টাকা বিক্রি করতে বলছে?
না, আমাকে বলছে 4000 টাকা।
ঠিক আছে শেষ।
4000 টাকা বিক্রি করতে বলছে নাকি আপনার কাছ থেকে উনি নিবে?
ওনার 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 এখন ওনার উপর বলবো ভাড়া
আপনি আপনাদের যে এই
উনি
আপনাকে
শুনেন, সবাই বেশি করে বাংলা পড়াশোনা করবেন, কথা ঘুরায় পেঁচা বললে মিনিং চেঞ্জ হয়ে যাবে, বিষয়টা এরকম না। আমাদের যেটা বোঝার আমরা কিন্তু বুঝেই নিব।
স্পষ্ট বুঝে গেছি আমরা। উনি 4000 টাকা রেট আপনাকে দিয়ে দিচ্ছে, উনি ভাউচার দেন নাই, এটার একটা অপরাধ আছে, ঠিক আছে, এটা ইয়া। কিন্তু আপনাকে 4000 রেট দেওয়ার পরে আপনি কেন
আমাদের ভাউচার কৃষি মার্কেট থেকে আসে তো 14 নাম্বার থেকে।
আপনি ভাউচার ছাড়া আপনি কিভাবে বিক্রি করবেন?
4100 টাকা বিক্রি করলেন? আপনার কি 4000 টাকা লাভ হইতো না?
আমরা ওই যে ইয়ে থেকে মুজাম্মেলের চাল কোম্পানি থেকে পাচ্ছি না।
এখন যদি আপনি বলেন যে এটা আমি জানি না, এটা না জানা, এই মোজাম্মেলের চাল বের করতে বলছি না আপনাকে?
এই হাবিব, ভিতরে মোজাম্মেল চালটা বস্তাটা।
এই কোথায়?
আপনি দাঁড়াচ্ছেন কেন দূরে যায়?
আপনি রেট ধরতেন কত? 3700 না 3800?
ওনার উনি পাইকারি না খুচরা ব্যবসায়ী, এটা তো একটা সন্দেহ আছে।
না, আমি তাকে 4000 টাকা বিক্রি করতে বলছি, আমাদের রেট আসবে
বিক্রি করতে বলছেন? ও, আপনাদের রেট আসবে।
কোম্পানিতে ফোন দিলে পাবে আপনার 4100 টাকা পাবেন না মুজাম্মেল স্যার।
আজকের কথা আপনাকে জিজ্ঞেস করা হয়নি, আপনি নিজের মুখে বলেছেন এটা 3-4 দিন আগের কথা।
এটা কি বুঝলাম এখন তো? 15 কি?
কোম্পানিকে কি করতে হবে এটা আমরা জানি, ফোন করতে হবে না কিভাবে তথ্য নিতে হবে জানার কিছু নাই তো।
এক বস্তা 25 কেজি। মিস একটু কোম্পানির সাথে একটু কথা বললে আমাদের জন্য ভালো হয়, আমাদের জন্য কেনাটা কম পড়ে।
ইয়ে করেন, আপনি তো এখানেই ঝামেলা পাকায় ফেলছেন, কোম্পানির কথা বাদ দেন, আপনি তো পাশের দোকানে বসে ঝামেলা করতেছেন।
এটা ওই যে নিচে নিচে লেখা আছে, এটা ইয়ে ঘুরান।
এই দেখি নিচে কি লেখা, আপনি তো নিচে পাশাপাশি দোকানে ঝামেলা করতেছেন।
জুন 25 প্রাইস লেখা নাই না?
এটা কি মূল্য দেওয়া যায় না?
মিলগেট রেট দেন, কোথাও মিলগেট রেট নাই?
মূল্য ভাই মিল থেকে দেয় দেয় না এটা
আর একটু ঘুরান তো ভাইয়া।
এখানে ধরেন,
সিল কোথায়? কাগজের সিলটা কই দেখেন তো।
উনি আপনাকে বিক্রি করতে বলছে 4000 টাকা,
এখানে দেখা
হ্যাঁ, ওই যে লিস্ট, ওই যে কাগজ সিল স্যার।
আপনি 4100 টাকা বেচতেছেন কেন তাহলে?
আমার তো খুচরা দিকে আমি একটু বাড়াই বেচতেছি,
দেখি, কাগজের মধ্যে লেখা আছে মিলগেট মূল্য লেখা আছে,
আপনি খুচরা দেখে একটু বাড়ায় বেচতেছেন,
উল্টান উল্টান,
ওটা আরেকবার ঘুরান আপনি, ওই যে মিলগেট মূল্য যে নাই এটা দেখি।
পাইকারি দোকান আমার খুচরা রেট দেয়, আমি ওই 10-20 টাকা লাভ করে বিক্রি করি।
হ্যাঁ, এই যে মিলগেট মূল্য
কিন্তু এটা তো 10-20 টাকা হলো না, এটা তো 100 টাকা হলো।
এখন কালকে যে ম্যাজিস্ট্রেট আসলো এরা বলছে 50 থেকে 100 টাকা লাভ করে আপনি বেচতে পারবেন।
চিরাশাইল ধান, মিলগেট মূল্য নাই,
কালকে যে ম্যাজিস্ট্রেট আসছিল।
কিন্তু আপনি যেটা করছেন যে আপনি 4005 টাকা ক্রয় মূল্য, কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি। আপনার এই কথা তো গ্রহণযোগ্য না, কারণ ওনার দোকানে লেখা আছে রেট 3850 টাকা, আমি ওটাই ধরবো 3850 টাকা। মোজাম্মেলের কোনো ডকুমেন্ট নাই আপনার কাছে? মোজাম্মেল সাহেবের কোনো ডকুমেন্ট নাই?
না।
ডকুমেন্ট ছাড়া আনছেন কেন চাল?
আমরা তো মুজাম্মেল।
আপনার দোকানে যতগুলো মালামাল থাকবে প্রত্যেকটা ভাউচার আপনার হাতে থাকতে হবে, বুঝতে পারছি? ভাউচার আপনার হাতে থাকতে হবে। আজকে যদি একটা ভাউচার আপনার হাতে থাকতো যে উনি 4000 টাকা আপনার কাছ থেকে চাইছে, অথচ উনি বোর্ডে লিখে রাখছে 3850 টাকা, আজকে উনাকে আমি জরিমানা করে যাইতাম, কিন্তু আপনি কোনো প্রমাণ দেখাতে পারেননি আমাদের।
ঘুরে ফিরে দেন,
আমি বুঝাতে পারছি? এই মালামালের সঙ্গে তার পরিচয় থাকতে হবে, কার কাছ থেকে কিনছেন, কত টাকায় কিনছেন, এটা আপনার
উপরে উঠে দেন। হয়েছে।
নতুন করবেন নাই।
দায়িত্ব।
আর এটা নতুন।
আপনার এই বোর্ড আপনি বলেছেন ক্রয় মূল্য এত টাকা, কিন্তু প্রমাণ দেখাতে পারেননি। পারছেন? 4000 টাকা যে আপনি কিনেছেন প্রমাণ দেখাতে পেরেছেন কিনা?
নাই নাই নাই।
সতর্ক করলাম, ঠিক আছে? ভবিষ্যতে সতর্ক হয়ে যান। 4000 টাকা না, উনি যেই রেট লিখছে উনি ওই রেটই দিবে আপনাকে প্রোডাক্ট।